আবৃত দশমিককে সামান্য ভগ্নাংশে পরিণত করা। ভাবো অঙ্কে আছে 0.3, মাথায়, তাই এটা বলা হয় পৌনঃপুনিক চিহ্ন। এটা মানে কি বোঝানো হয়? এটা মানে বোঝানো হয় 0.3333 dot dot চলতেই থাকবে, বুঝতে পেরেছো? তারপরে ধরো আছে 0.32, 2 এর মাথায় পৌনঃপুনিক, 3 এর মাথাতে পৌনঃপুনিক। এটা মানে কি বোঝানো হয়? এটা বোঝায় আবৃত দশমিক। তারপরে 0.323232 এরকম 32 এরকম কন্টিনিউয়াস চলতে থাকবে, ক্লিয়ার? তারপরে ধরো অঙ্ক আছে 325, তার মানে 3-এর মাথায় পৌনঃপুনিক দিলাম আর 5-এর মাথায় পৌনঃপুনিক দিলাম, দিইনি কার মাথায়? তার মানে এটার মানেও বোঝায় 0.325 325 325 dot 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 চলতে থাকবে, বুঝতে পারলে? এবারে যদি অঙ্ক থাকে 3 2-এর মাথায় পৌনঃপুনিক আর 5-এর মাথায় পৌনঃপুনিক, এর মানে হচ্ছে 0.3 লিখবো আর বারবার 25 লিখবো। কারণ হচ্ছে কার কার মাথায় পৌনঃপুনিক আছে?
2 আর 5।
2 আর 5, কার মাথায় নেই? তাই 3 একবার লিখলাম, লেখার পরে 2 5 2 5 2 5 লিখতেই থাকলাম, হয়েছে? আর আমার অঙ্ক হচ্ছে এখন 3-এর মাথায় পৌনঃপুনিক দিয়ে 5-এর মাথায় পৌনঃপুনিক দিলাম, তার মানে কটার মাথায় পৌনঃপুনিক আছে?
দুটো।
কটার মাথায় আছে বললাম? তিনটে মাথাতে আছে। তিনটের মাথায় থাকা মানে এর মাথায় না দিলেও হবে, ঠিক আছে? যেমন ধরো অঙ্ক 0.0012, এখানে মাথায় এখানে দিলাম, মানে কার মাথায় কটা মাথায় পৌনঃপুনিক আছে?
চারটে।
চারটের মাথাতেই পৌনঃপুনিক আছে, এটা বোঝায়, বুঝতে পারলে? এবার এই আবৃত দশমিকগুলোকে সামান্য ভগ্নাংশে পরিণত করতে গেলে নিয়ম হচ্ছে প্রথমে যেটা থাকবে সেটা আগে লিখে দেবে দশমিকের পরে। কি বললাম বুঝতে পেরেছো? ধরো দশমিকের পরে কত আছে? 325, 3 3 2 5 লিখে দিলাম, বুঝতে পারলে? এবার বলো কটার মাথায় পৌনঃপুনিক আছে? তার জন্য তলায় 3টে 9 লিখবে, বুঝতে পারলে? ক্লিয়ার হয়েছে? এবার যদি কাটাকাটি যায় কাটাকাটি করবে, কাটাকাটি না গেলে কাটাকাটি করবে না। 3 2 5, 5 2 10, কাটাকাটি যাবে না, তাই কাটাকাটি না গেলে এটাই অ্যান্সার হয়েছে। এবার ধরো অঙ্ক আছে 13.3, 3-এর মাথায় পৌনঃপুনিক, তাহলে আমি কি বললাম? দশমিকের আগে যেটা থাকবে পূর্ণ লিখলাম, তারপরে তলা এরকম দাগ দিলাম, উপরে কত হবে বলো?
3।
3, 3 হবে, আর তলায় শুধু 9। কেন 9 হবে?
একটা মাথায় পৌনঃপুনিক আছে, তাই না? দিয়ে কাটাকাটি করো, 1/3, 13 পূর্ণ 1/3। এটা কিন্তু সামান্য ভগ্নাংশ হলো না। সামান্য ভগ্নাংশ করতে গেলে পূর্ণটা ভেঙে দেবো, ভেঙে দিয়ে কত লিখবো? 40/3। বুঝতে পারলে? আর একটা অঙ্ক করলে তোমরা বুঝতে পারবে। ধরো আছে 0.03, তিনের মাথায় পৌনঃপুনিক, জিরোর মাথায় পৌনঃপুনিক। হ্যাঁ, তাহলে বলো উপরে কত হবে? 03। আচ্ছা, জিরো বাঁ দিকে জিরো কোনো দাম আছে?
না।
তাই লিখলেও হয়, না লিখলেও হয়। নিচে কটা হয় বলো?
দুটো নয়।
দুটো নয়। কেন? কটা মাথায় পৌনঃপুনিক? দুটোর মাথায়। তাই এবার দিয়ে এবার কি করবে?
কাটাকুটি।
কাটাকাটি। কি কত উত্তর হলো? 1/3। বুঝতে পারলে? পারবে করতে নিজে নিজে এবার? তাহলে এইগুলো বাদ দিয়ে এগুলো নিজে নিজে করবে।